আবারও ভূমিকম্পের আঘাতে কাঁপল রাজধানীর না ঢাকা শহর। আজ বৃহস্পতিবার 4 ডিসেম্বর ভোরের সূর্যের আলো না ফুটতেই না এই কম্পনটা অনুভূত হয়। এই ভূমিকম্পের কম্পনটা টের না পেতে পেরে না অনেকেই না বা যারা যারা টের পাইছে তারা অনেকেই না আতঙ্কিত হয়ে পড়ে। ভারতের ন্যাশনাল সেন্টারে সিসমোলজি ভূমিকম্পের বিষয়টা না নিশ্চিত করছে। এ সংখ্যা জানিয়েছে ভূমিকম্পের মাত্রা ছিল 4.1। ভূমিকম্প টের পাওয়া এক ব্যক্তি মিজানুর রহমান নামের এক ব্যক্তি জানান, ভূমিকম্প টের পেলাম, তারপর বিরতি দিয়ে টানা এ ভূমিকম্পে আতঙ্কিত সে। আরিফ নামের আরও এক ব্যক্তি বলেন, এরপর ভূমিকম্পের চরম আতঙ্ক বিরাজ করতেছে। ঠিক আছে।